দমদমে শুটআউটের ঘটনা, দুষ্কৃতীদের ছোড়া গুলিতে আহত পানশালার ম্যানেজার পিন্টু রুদ্র। আরও একবার দর্শকদের একটু আপডেট দিয়ে রাখি যে দমদমে শুটআউটের ঘটনা, দুষ্কৃতীদের ছোড়া গুলিতে আহত পানশালার ম্যানেজার পিন্টু রুদ্র। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটে বেলঘরিয়া এক্সপ্রেসের পাশে মাটকল এলাকার একটি পানশালার বাইরে। দুষ্কৃতীদের বেপরোয়া তাণ্ডবে আহত পানশালার ম্যানেজার পিন্টু রুদ্রকে প্রথমে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শনিবার তাকে বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মোট তিন রাউন্ড গুলি চালানো হয়েছে। দমদম থানার পক্ষ থেকে জিজ্ঞাসাবাদের জন্য এক ব্যক্তিকে আটক করা হয়েছে। ঘটনার তদন্ত নেমেছে পুলিশ। কি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা এই দিনের ঘটনা সম্পর্কে?
আমাদের তো বা সে দোকান বন্ধ হয়ে গেছিল, আমরা বাড়ির ভিতরে, আমরা কোনো খবরই পাই নাই।
এসে কি শুনলেন?
এখন শুনছি এই সকালবেলা যে একটা ছেলের মারতে গেছিল, সে সাইড হয়ে গেছে, আর ম্যানেজার দাঁড়িয়েছিল, ও খেয়াল করে নাই, ওর পেটে।
কি শুনলেন? পেটে গুলি। মানে অন্য লোককে মারতে গেছিল?
হ্যাঁ, ওই সে ওরা তো সব হোটেলেরই, হোটেলের ছেলে পেলেই। অন্য একটা ছেলের মারতে গেছিল, মারতে গেছিল আর ম্যানেজার খেয়াল করে নাই।
ম্যানেজারের পেটে।
হ্যাঁ, আর ও যে ওর বন্ধুরা পিস্তল এনে দিছে সেটা ওরা জানি না, বাইরে থেকে পিস্তল এনে দিছে, ও হয়তো ফোন করছে। তখন একটা ছেলের মারতে গেছে, ও সাইড হয়ে গেছে, আর ম্যানেজার দাঁড়িয়েছিল, ম্যানেজারে গিয়ে লাগছে ওই উপরে রোডে নাকি, আমরা তো জানি না, দেখি নাই তো।
ম্যানেজার কোথায় লেগেছে? না, কোথায় গুলিটা কোথায় লেগেছে? পেটে?
হ্যাঁ, পেটে লাগছে। এখন
নাকি আরজি করে নিয়ে গেছে?
জেনিতে নিয়ে গেছিল, জেনিতে রাখে নাই এই কেস দেখে, তারপরে আর দিকে।
ওটা টাইমটা আপনি ওরাই বলে দিতে পারবে।
মানে এটা আপনি যখন বাইরে ছিলেন সিকিউরিটি গার্ডে,
হ্যাঁ, আমি গেটে ছিলাম।
কজন দুষ্কৃতীরা ছিল?
আমরা চার ছজন ছিলাম।
কজন ওরা দুষ্কৃতীরা কজন ছিল? দুষ্কৃতীরা কজন ছিল? যারা গুলি চালিয়ে তারা কজন?
তারা দুজন, চারজন ছিল।
চারজন ছিল। তারা কি পালিয়েছে?
হ্যাঁ, মানে
ক রাউন্ড গুলি চলেছে?
ওটা তিনটা।
তিন রাউন্ড। মানে মানে ওই পেটে পেটে আপনাদের ম্যানেজারের পেটে লেগেছে?
এখানে।
হ্যাঁ, পেটের ওপরে লেগেছে।
হ্যাঁ,
মানে এখন কি অবস্থা ওদের?
এখন একটু ভালো আছে।
দুষ্কৃতীদের এমন বেপরোয়া তাণ্ডবের রীতিমতো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের আরও অভিযোগ, মাঝে মধ্যেই এই চত্বরে দুষ্কৃতীদের তাণ্ডবের অল্প বিস্তর খবর পাওয়া যায়। তবে পানশালার এই শুটআউট কাণ্ডে পুলিশ জোর কদমে তদন্তে নেমেছে। এখন কত তাড়াতাড়ি দুষ্কৃতীরা ধরা পড়ে সেটাই দেখার। Bureau report, news pole Bangla.